আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আমার পিছনে একটি প্রাণী দেখতে পাচ্ছ, সেটি হলো হাইড্রা। এরা মিঠা পানিতে বাস করে, লবণাক্ত পানিতে এদেরকে পাওয়া যায় না। এরা কিন্তু দ্বিস্তরী, এরা নিডারিয়া পর্বের অন্তর্গত দ্বিস্তরী প্রাণী। প্রাণী জগতে দুটি পর্ব রয়েছে দ্বিস্তরী, একটা হলো টিনোফোরা আর একটা হলো মেজর পর্ব নিডারিয়া। নিডারিয়া অ্যান্ড টিনোফোরা এই দুইটা পর্ব কিন্তু দ্বিস্তরী। তো এই যে হাইড্রা, এটা হলো হাইড্রার পাদচাকতি, এটা হলো হাইড্রার পাদচাকতি বা বেজাল ডিস্ক, আর এইখানে থাকে তার হাইপোস্টোম। এর কিন্তু কোনো পায়ুছিদ্র নেই। এই হাইপোস্টোমই মুখের কাজ করে, পায়ুর কাজ করে, অর্থাৎ কোনো খাবার এই পথ দিয়েই ভিতরে প্রবেশ করে, সিলেন্টেরনে প্রবেশ করে, আর অপাচ্য অংশ এই পথ দিয়েই, অর্থাৎ হাইপোস্টোমের এই পথ দিয়েই কিন্তু বের হয়ে যায়। তাহলে হাইপোস্টোমের কাজ কয়টি? হাইপোস্টোমের কাজ দুটি, মুখের কাজ করা অ্যান্ড পায়ুর কাজ করা, খাদ্য গ্রহণ করা এবং অপাচ্য অংশ বের করে দেওয়া। এরপর এদের হাইপোস্টোমের চারদিকে এরকম কোষিকা রয়েছে, যাদেরকে আমরা বলি টেন্টাকল। নর্মালি 6 থেকে 10টি টেন্টাকল বা কোষিকা থাকে, 6 থেকে 10টি টেন্টাকল বা কোষিকা থাকে। এখানে তোমাদেরকে জানিয়ে রাখা প্রয়োজন, হাইড্রার দেহ থেকে, সাপোজ এটা একটা হাইড্রা, হাইড্রার দেহ থেকে তার টেন্টাকল কিন্তু 2 থেকে 3 গুণ লম্বা হতে পারে। হাইড্রার দেহ থেকে তার কোষিকা 2 থেকে 3 গুণ লম্বা হতে পারে। এটা আমাদের আজমল স্যারের বইয়ে নেই, এটা আমরা অতিরিক্ত তথ্য হিসেবে লিখে নিতে পারি। হাইড্রার দেহ অপেক্ষা তার কোষিকা বা টেন্টাকল 2 থেকে 3 গুণ লম্বা হতে পারে। বিষয়টা এরকম, বাঁশের চেয়ে কঞ্চি বড়, তাই না? তো হাইড্রার দেহ অপেক্ষা তার টেন্টাকলগুলা, তার কোষিকাগুলা 2 থেকে 3 গুণ বড় হতে পারে। নর্মাল হাইড্রার মধ্যে কোষিকার সংখ্যা কত? উত্তর হলো 6 থেকে 10টি। ইন অ্যাভারেজ একটা হাইড্রার মধ্যে 6 থেকে 10টি কোষিকা বা টেন্টাকল থাকে। এই কোষিকার কাজ কি? এই কোষিকার কাজ কি? এটা কিন্তু পরীক্ষায় আমাদের মাঝে মাঝে আসে, কোষিকার কাজ। তো কোষিকার কাজ মনে রাখার জন্য আমরা একটা ট্রিক্স ইউজ করব, খুবই সহজ একটা ট্রিক্স কোষিকার কাজ মনে রাখার জন্য আমরা ইউজ করতে পারি। সেটা হলো খাঁচা। খাঁচা আমরা মনে রাখবো, খাঁচা, খাঁচা। এইখান থেকে খাত ফর খাদ্য গ্রহণ মানে শিকারকে ধরা, খাদ্য গ্রহণ মানে কি? শিকার ধরা। খাদ্য গ্রহণ মানে শিকার ধরা, খাদ্য গ্রহণ। চ ফর চলন, চ ফর চলন, চলতে সহায়তা করে, কোষশিকাগুলো চলতে সহায়তা করে। এই কোষশিকাকে ব্যবহার করে তারা উল্টা হয়ে হাঁটতে পারে, যেটাকে আমরা নতমুখী চলন বলি। তাহলে চলনে সহায়তা করে। অ্যান্ড আ খা চা আ, আ ফর আত্মরক্ষা, আ ফর কি? আত্মরক্ষা। এই কোষশিকা দিয়ে তারা আত্মরক্ষায় ব্যবহার করে, কারণ কোষশিকার মধ্যে সবচাইতে বেশি যে কোষটা থাকে তার নাম নিডোসাইট। ওই নিডোসাইটের ভিতরে থাকে বিষাক্ত তরল হিপ্টোটক্সিন। ওই বিষাক্ত তরল দিয়ে হাইড্রা কিন্তু আত্মরক্ষা করতে পারে। আচ্ছা, আরেকটা কাজ তোমরা লিখে নিতে পারো, এটা তোমাদের প্রথম অধ্যায়ে আছে, হ্যাঁ, সেটা হলো দেহকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। খা চা আ, এটা মনে রাখার পরে মনে রাখবে দেহকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। তাহলে দেখো আমরা এখান থেকে চারটা কাজ পড়ে নিলাম। একটা হলো খাদ্য গ্রহণ, খাদ্য গ্রহণ, তারপর চতে চলন, তারপর আ, আ ফর আত্মরক্ষা, অ্যান্ড আরেকটি অতিরিক্ত কাজ তোমাদের প্রথম অধ্যায়ে লেখা আছে, এটা দ্বিতীয় অধ্যায়ে লেখা নেই, সেটা হলো এই কোষিকা দিয়ে তারা দেহকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। আচ্ছা, এখন আমরা, এরা যেহেতু কয় স্তরী বলতো? এরা দ্বিস্তরী। এরা কি? দ্বিস্তরী। এরা যেহেতু দ্বিস্তরী, দুইটা স্তর, বাইরের স্তরকে আমরা বলি এপিডার্মিস অ্যান্ড ভিতরের স্তরকে আমরা বলি এন্ডোডার্মিস বা গ্যাস্ট্রোডার্মিস। দুই স্তরের মাঝখানে থাকে অকোষীয় মেসোগ্লিয়া। আমরা এটা একটু 3D ভিজুয়ালাইজেশনের মাধ্যমে দেখতে চাই, চলো দেখি। আমরা এখন দেখব নিডারিয়া পর্বের প্রাণী অর্থাৎ হাইড্রার শরীরে যারা দ্বিস্তরী তাদের শরীরের দেহ প্রাচীরটা কিভাবে থাকে। তো এটা হলো বাহিরের ত্বক অর্থাৎ এপিডার্মিস, আর এটা হলো ভিতরের ত্বক গ্যাস্ট্রোডার্মিস অথবা আমরা বলতে পারি এন্ডোডার্মিস। এই নিচেরটাকে কেন আমরা এপিডার্মিস বলতেছি? কারণ এইখানে একটা স্পেশাল কোষ রয়েছে। দেখো এইখানে একটা এই যে সুতার মতো পেঁচানো, এখানে সুতার মতো পেঁচানো একটা স্পেশাল কোষ রয়েছে, তার নাম নিডোসাইট। এই নিডোসাইট কোষ কিন্তু শুধুমাত্র বাহিরের দিকে থাকে, এপিডার্মিসে থাকে। তাহলে এটাকে আমরা বলতেছি এন্ডোডার্মিস, এন্ডোডার্মিস, উপরেরটাকে বলতেছি আমরা এন্ডোডার্মিস, এন্ডোডার্মিস, এন্ড নিচেরটাকে আমরা বলতেছি এপিডার্মিস বা এক্টোডার্মিসও বলা যায়, এপিডার্মিস। এপিডার্মিসে একটা স্পেশাল কোষ থাকে, তার নাম নিডোসাইট। নিডোসাইট কোষ এই স্তরে রয়েছে বলেই এটার নাম এপিডার্মিস, আর এইখানে কোনো নিডোসাইট কোষ নেই, এই জন্য এটার নাম এন্ডোডার্মিস। তোমরা জানো যোনি, যোনি, ঠিক আছে, যোনি এটা কিন্তু থাকে না, যোনি থাকে না কোথায়? যোনি থাকে না, উত্তর হলো এন্ডোডার্মিসে যোনি থাকে না। যোনি থাকে না কোথায়? এন্ডোডার্মিসে। জ ফর জনন কোষ, নি ফর নিডোসাইট কোষ। জনন কোষ এবং নিডোসাইট কোষ এন্ডোডার্মিসে থাকে না। যেহেতু এই লেয়ারে নিচের দিকে নিডোসাইট কোষ রয়েছে, এজন্য এই স্তরটাকে আমরা বলতেছি এপিডার্মিস। তোমরা অলরেডি জানো এই গ্যাস্ট্রোডার্মিসে কয় ধরনের কোষ রয়েছে? 5 ধরনের। গ্যাস্ট্রোডার্মিসে থাকে 5 ধরনের কোষ, আর এপিডার্মিসে বাহিরের দিকে থাকে কত? 7 ধরনের কোষ। 7 ধরনের কোষ এপিডার্মিসে থাকে, 7 ধরনের কোষ। আর গ্যাস্ট্রোডার্মিসে বা এন্ডোডার্মিসে থাকে 5 ধরনের কোষ। তাহলে গ্যাস্ট্রোডার্মিসে তো 2 ধরনের কোষ অনুপস্থিত, কোন দুইটা? এই যে জনন কোষ এবং নিডোসাইট। নিডোসাইট আর জনন কোষ কিন্তু এন্ডোডার্মিস বা গ্যাস্ট্রোডার্মিসে থাকবে না, এগুলো থাকবে এপিডার্মিসে। আর দুই স্তরের মাঝখানে যে এইটুকু অকোষীয় লেয়ার, এই যে এইটুকু, ঠিক আছে, এইটুকুকে আমরা বলতেছি কি? মেসোগ্লিয়া। এটা হলো অকোষীয়। মেসোগ্লিয়া কেমন? মেসোগ্লিয়া হলো অকোষীয় স্তর, এটা হলো অকোষীয়। যে মেসোগ্লিয়া, মেসোগ্লিয়া কেমন? মেসোগ্লিয়া হলো অকোষীয়, জেলিন ন্যায় বা জিলাটিনের ন্যায়, জেলিন ন্যায় বা জিলাটিনের ন্যায়। এইখানে কিন্তু যেহেতু জিলাটিন বলতেছি, জিলাটিন কোনো শব্দের শেষে ইন থাকার মানে কিন্তু প্রোটিন, তাই না? কোনো শব্দের শেষে ইন থাকার মানে কি প্রোটিন। তাহলে এখানে প্রোটিন নির্মিত কিছু মাতৃকা থাকবে, প্রোটিন নির্মিত কিছু মাতৃকা থাকবে, ঠিক আছে? বাট এরা কিন্তু অকোষীয়, কোনো কোষ থাকবে না। তবে এখানে একটা যাযাবর কোষ থাকতে পারে, এখানে একটা যাযাবর কোষ ঘুরে বেড়াইতে পারে, তার নাম হলো এমিবোসাইট। এখানে এমিবোসাইট নামক একটা যাযাবর কোষ ঘুরে বেড়ায়, এটা কিন্তু তার নিজস্ব কোষ না। এটার নাম কি? এটার নাম হলো এমিবোসাইট কোষ। এটাকে আমরা বলতেছি এমিবোসাইট কোষ, এমিবোসাইট। দেখো এখানে একটা যাযাবর কোষ ঘুরে বেড়ায়, তাকে আমরা বলতেছি এমিবোসাইট, এমিবোসাইট কোষ। এটা তার মেসোগ্লিয়ার নিজস্ব কোষ না, এটা মেসোগ্লিয়ার নিজস্ব কোষ না, এইখানে যা সে ঘুরে বেড়ায়, এজন্য এটাকে বলে এমিবোসাইট। এই এমিবোসাইটের একটা কাজ আছে, এরা ব্যাকটেরিয়াকে গ্রাস করে ফেলে, এরা বিভিন্ন বজ্র পদার্থগুলাকে গ্রাস করে ফেলে। অ্যামিবোসাইট কই থাকে? মেসোগ্লিয়ায় ঘুরে বেড়ায়। এটা মেসোগ্লিয়ার নিজস্ব কোষ না, বাট এখানে কিছু কোষ এখানে ঘুরে বেড়ায় অস্থায়ী, যাযাবরের মতো। আচ্ছা, এখন এই যে এপিডার্মিসে থাকা এই স্পেশাল কোষ যার নাম নিডোসাইট, নিডোসাইট কোষের জন্যই এই পর্বকে নিডারিয়া পর্ব বলে, অর্থাৎ হাইড্রা নিডারিয়া পর্বের প্রাণী, কারণ তার মধ্যে কোন কোষ রয়েছে? নিডোসাইট নামক একটা স্পেশাল কোষ রয়েছে, ঠিক আছে? নিডো মানে নিডেল, কাঁটাযুক্ত, কাটার মতো বা নিডেলের মতো কোষ রয়েছে, এজন্য তার নাম কি? নিডোসাইট কোষ। এই নিডোসাইট কোষ স্বাভাবিক অবস্থায় তার ভিতরে থলির ভিতরে সুতলা পেঁচানো অবস্থায় থাকে এবং এখানে থাকে বিষাক্ত তরল, তার নাম হিপনোটক্সিন। এখন এই সূত্রকটা কিভাবে নিক্ষিপ্ত হয়, অর্থাৎ সূত্রক নিক্ষেপের কৌশলটা কিরকম, সেটা এখন আমরা দেখার চেষ্টা করব। চলো আমরা 3D-তে দেখে নেই।
সূত্রকটা কিভাবে নিক্ষিপ্ত হয়। ফার্স্ট অফ অল দেখো এই যে জিনিসটা, এটা নিডোসাইট কোষ, এই জিনিসটাকে আমরা বলি নিডোসিল। এই জিনিসটাকে কি বলে? নিডোসিল। এই যে এখানে লেখা আছে নিডোসিল, এই জিনিসটাকে আমরা বলি নিডোসিল। এই নিডোসিল, সিল মানে অনেকে বলবো ভাই সিল মানে তো গহ্বর, এটা কিন্তু COEL না, এটা হলো, এই সিল হলো CIL, seal. Seal কথাটা আসছে সিলিয়া থাইকা। এটা একটা কনভার্টেড সিলিয়া, অর্থাৎ এটা হলো রূপান্তরিত সিলিয়া, রূপান্তরিত cilia. What is cnidocil? Cnidocyte কোষে থাকা রূপান্তরিত সিলিয়াকে আমরা বলি cnidocil. Hair like structure. What is cilia? Cilia কাকে বলে? Hair like structure, hair like স্ট্রাকচারকে cilia বলে। দেখো এই যেটা হেয়ার লাইক, এই যে এখানে একটা প্রজেকশন যুক্ত আছে, ঠিক আছে? তো এই নিডোসিল কোষে যখন কোন একটা শিকার টাচ করে, নিডোসিলে যখন কোনো একটা শিকার টাচ করে, তখন এটা বন্দুকের ট্রিগারের মতো কাজ করে। অর্থাৎ নিডোসিল বন্দুকের ট্রিগারের মতো কাজ করে। নিডোসিল এটা বন্দুকের ট্রিগারের মতো কাজ করে। নিডোসিল বন্দুকের ট্রিগারের মতো কাজ করে, বন্দুকের ট্রিগারের মতো কাজ করে। ট্রিগারে চাপলে যেরকম বন্দুক থেকে গুলি বের হয়ে আসবে, সেরকম এই নিডোসিলে কোনো কিছু টাচ করলে, কোনো একটা শিকার এই নিডোসিলে টাচ করলে এটার ভিতরে যে সুতাটা আছে নেমাটোসিস্ট, এই নেমাটোসিস্টটা ক্ষিপ্ত গতিতে, দ্রুত গতিতে বাহিরে বেরিয়ে আসে। নিডোসিল বন্দুকের ট্রিগারের মতো কাজ করে, তো এটা প্রশ্ন আসতে পারে, রূপান্তরিত সিলিয়াম কোনটা, বন্দুকের ট্রিগারের মতো কাজ করে কোনটা? উত্তর হবে নিডোসিল। এই নিডোসিলকে টাচ করার সাথে সাথেই ভিতরের যে নেমাটোসিস্ট, হিপনোটক্সিনে পূর্ণ নেমাটোসিস্ট, এটা কিন্তু বাইরে বেরিয়ে আসবে। দেখো এই যে টাচ করলো, নিডোসিলকে টাচ করলো একটা শিকার, এই যে দণ্ডাকার এই শিকারটা ধরে একটা শিকার, এটা টাচ করার সাথে সাথে দেখো নেমাটোসিস্টটা, সুতাটা কিন্তু কি বেরিয়ে আসছে। দেখো আমরা আরেকবার দেখি, এই যে সাদাটা হলো শিকার, এই যে দেখো টাচ করলো, টাচ করার সাথে সাথে এটা বন্দুকের ট্রিগারের মতো কাজ করলো, আর ভিতরে সুতাটা নেমাটোসিস্টটা ক্ষিপ্ত গতিতে বাইরে বেরিয়ে আসলো। এবং এই সুতাটা কিন্তু একটা বিষাক্ত তরলে পূর্ণ ছিল, হ্যাঁ, হিপনোটক্সিন। হিপনোটক্সিন, এই বিষাক্ত তরলটার নাম কি? এখানে ছিল বিষাক্ত তরল, এখানে ছিল কি বিষাক্ত তরল, তার নাম ছিল হিপনোটক্সিন।
হিপনোটক্সিন। হিপনোটক্সিনের শেষে দেখো কি আছে, ইন। ইন মানে কি? প্রোটিন। তো এটা গঠিত হয় প্রোটিন এবং ফেনলের সমন্বয়ে। এই হিপনোটক্সিন গঠিত হয় কি দিয়ে? প্রোটিন দিয়ে। প্রোটিন যেহেতু শেষে ইন আছে, নর্মালি কোনো শব্দের শেষে ইন থাকার মানে প্রোটিন, এবং সাথে থাকে কি? ফেনল। প্রোটিন এবং ফেনলের সমন্বয়ে, প্রোটিন এবং ফেনলের সমন্বয়ে হিপনোটক্সিন গঠিত হয়। এই বিষাক্ত তরলটি এই সুতার মধ্য দিয়ে শিকারের শরীরে বিদ্ধ হয়, যার ফলে শিকারটি মারা যায় অথবা অজ্ঞান হয়ে যায়, অবশ হয়ে যায়। তো আমরা দেখে নিলাম কিভাবে নিডোসিলকে টাচ করার সাথে সাথেই ভিতর থেকে সুতাটা বেরিয়ে আসে। আরেকবার দেখি, এই যে দেখো টাচ অ্যান্ড নেমাটোসিসটা নিক্ষিপ্ত হয়ে আসলো। লাস্টবার দেখো, এটা শিকার নিডোসিলকে টাচ করলো অ্যান্ড ভিতর থেকে সুতাটা কি বেরিয়ে আসলো। তো এভাবে এটা হলো যান্ত্রিক প্রক্রিয়া। নিডোসিলকে টাচ করে সুতাটা বের হয়ে আসা, এটা হলো যান্ত্রিক প্রক্রিয়া। যখন নিডোসিলকে টাচ করে তখন সুতাটা, নেমাটোসিসটা বের হয়ে আসে, এটা একটা যান্ত্রিক পদ্ধতি। আরেকটি পদ্ধতি আছে এই সূত্রক নিক্ষেপের, সেটা হলো রাসায়নিক পদ্ধতি। তোমরা জানো হাইড্রারা গ্লুটাথিয়ন সমৃদ্ধ খাবার খেতে বেশি পছন্দ করে। যদি তার আশপাশ দিয়ে গ্লুটাথিয়ন সমৃদ্ধ কোনো একটি শিকার যায়, তখন সেটার আকর্ষণে তার ভিতর থেকে, নেমাটোসিস্টের ভিতর থেকে একটি পদার্থ খরিত হয়, তার নাম পলিগামা গ্লুটামেট। তার নাম কি? এই থলির ভিতর থেকে খরিত হয় পলিগামা গ্লুটামেট। এইটা পানি আকর্ষী। এই পলিগামা গ্লুটামেট কি? পানি আকর্ষী, হাইড্রোফিলিক, এটা পানি আকর্ষী। তো যেহেতু পানি আকর্ষী, তো এটার ভিতরে পানি প্রবেশ করবে। এটার ভিতরে কি করবে? পানি প্রবেশ করবে, দ্রুত গতিতে পানি প্রবেশ করবে। পানি প্রবেশ করলে পানির চাপে ওই যে পেঁচানো সূত্রকটা, এটা কিন্তু বেরিয়ে আসবে। অপারকুলাম খুলে গিয়ে পানি প্রবেশ করলো, তারপর এটা কি ক্ষিপ্ত গতিতে, দ্রুত গতিতে নেমাটোসিসটা পানির চাপে হাইড্রোস্ট্যাটিক প্রেসারে এই সুতাটা কিন্তু কি বের হয়ে আসবে। তো গ্লুটাথিয়ন একটা রাসায়নিক পদার্থ, এই কেমোট্যাক্সিসের কারণে গ্লুটাথিয়ন শিকারীর শরীর থেকে খরিত হলো। সাপোজ তুমি আমার সামনে দিয়ে গেলে, ধরো তুমি খুব সুগন্ধি ইউজ করলে, তো আমি কিন্তু ওই সুগন্ধিটা পাবো, ওই আতরের ঘ্রাণটা কিন্তু আমি পাবো। এরকম কোনো একটা শিকার যদি হাইড্রার আশপাশ দিয়ে যায়, তার শরীরে থাকে, শিকারের শরীরে থাকে গ্লুটাথিয়ন, ওই গ্লুটাথিয়নের আকর্ষণে, এটাকে বলে কেমোট্যাক্সিস, কেমিক্যালের আকর্ষণে তার শরীরে খরিত হয়, তার নেমাটোসিস্টে খরিত হয় পলিগামা গ্লুটামেট। হাইড্রার শরীরে খরিত হয় পলিগামা গ্লুটামেট, অর্থাৎ এই থলির ভিতরে পলিগামা গ্লুটামেট খরিত হয়। এইটা একটা পানি আকর্ষী পদার্থ।
যার ফলে পানি প্রবেশ করবে থলির ভিতরে, নেমাটোসিস্টের ভিতরে পানি প্রবেশ করবে অ্যান্ড হাইড্রোস্ট্যাটিক প্রেশারের কারণে সুতাটা বের হয়ে যাবে। তো রাসায়নিক এবং যান্ত্রিক দুইটার যুগপৎ হয়েই কিন্তু এই সূত্রকটা নিক্ষিপ্ত হয়। তোমরা জানো এই সূত্রক একবার নিক্ষিপ্ত হলে এটা আর ফেরত আসে না, মানে আগের অবস্থায় কিন্তু আর ফেরত আসবে না। 48 ঘন্টার মধ্যে, 48 আওয়ারের মধ্যে এই নেমাটোসিস্টটা নতুন একটা নেমাটোসিস্ট দ্বারা রিপ্লেসমেন্ট হবে। তোমরা জানো সংরক্ষিত সেল বলা হয়, রিজার্ভ সেল বলা হয় কাকে? ইন্টারস্টেশিয়াল কোষকে, যার কারণে হাইড্রাকে বলা হয় অমর প্রাণী। হ্যাঁ, ইন্টারস্টেশিয়াল কোষ, interstitial cell convert to anything, interstitial কোষ যে কোনো কোষে কনভার্ট হতে পারে। তো 48 ঘন্টার মধ্যে এই নিক্ষিপ্ত হওয়া নেমাটোসিস্টটা বা এই কোষটা, নিডোসাইট কোষটা, এটা কিন্তু ইন্টারস্টেশিয়াল কোষ তৈরি করে দিবে। তাহলে যদি প্রশ্ন করি যে নিডোসাইট কোষ তৈরি করে দেয় কে, উত্তর হবে ইন্টারস্টেশিয়াল কোষ। অ্যান্ড এই নষ্ট কোষটার কি হবে, এই সূত্রক নিক্ষিপ্ত হওয়া কোষটার কি হবে, এইটা কিন্তু গ্যাস্ট্রোডার্মিস কর্তৃক পরিপাক হয়ে যাবে, হজম হয়ে যাবে। আর এই যে নেমাটোসিস্টের কথা বললাম, আমরা কিন্তু জানি বিজ্ঞানী ভার্নারের মতে নিডারিয়া পর্বে মোট 23 ধরনের নেমাটোসিস্ট রয়েছে, আর হাইড্রার মধ্যে পাওয়া যায় কয় ধরনের? 4 ধরনের নেমাটোসিস্ট। আমরা নেমাটোসিস্টের প্রকারভেদ আলোচনায় সেগুলোর ছবি সহ বিস্তারিত আলোচনা করব।